আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠ জাতি মানুষকেই কেন সম্বোধন করলেন? আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে অসংখ্য অগণিত নিয়ামত মাখলুক বানিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সব মাখলুক থেকে সব ইবাদত গ্রহণ করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন মানুষের কাছ থেকে ইবাদত গ্রহণ করার জন্যই মানুষকে বললেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, বান্দা তুমি আমার ইবাদত করবা, বান্দা তুমি আমার ইবাদত করবা, আমি আল্লাহ তোমাকে বিনিময় জান্নাত দিব। বলেন সুবহানাল্লাহ। এখন দুনিয়ার জমিনে দেখা যাচ্ছে যে আমরা মানুষরা শ্রেষ্ঠ জাতি হয়েও আমাদের কাজ আর আমাদের আচার আচরণ দুনিয়া হাইওয়ানকে আল্লাহ তাআলা যারা নিকৃষ্ট বানিয়েছেন, ওই সমস্ত প্রাণীর চাইতেও আমরা এখন অনেকভাবেই ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছি। আমাদের চারিত্রিক যে অবক্ষয় শুরু হয়েছে, এই অবক্ষয় কখন যে শেষ হবে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। মেরে ভাই দোস্ত বুজুর্গ, যারা আমাদের এই কথাগুলি শুনতেছেন, শুধু আপনাদেরকে বলতে চাই, আমাকেও বলতে চাই, দেখেন আজকে আমাদের পারিবারিক যেই বিষয়গুলো আছে, দাম্পত্য জীবন কেন আমাদের অসৌন্দর্য, আমাদের সন্তান আমাদের কথা কেন শুনে না, আমাদের স্ত্রী আমাদের কথা কেন শুনে না? এখানে না শোনার কারণ হচ্ছে যে আমরা আমাদের স্ত্রীদেরকে সঠিকভাবে পরিচালনা করতে পারি না, অথবা আমি সঠিকভাবে পরিচালনা করার যোগ্য না। বিষয়টা সাধারণ, কিন্তু আমরা আমাদের পার্থিব জীবনে, দাম্পত্যিক জীবনে যেই বাধাগুলোর কারণে আমাদের এই দাম্পত্য জীবনগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এই দিকে আমরা যদি একটু সমাজের দিকে তাকাই, দেখা যায় কত নিরীহ মা বোনের অশ্রু নিভৃতে রাতের আধারে বালিশের সাথে ভিজে, বালিশ পর্যন্ত ভিজে অসহায়ত্ব বোধ করে। আমরা আমাদের স্ত্রীদের সাথে যেই জুলুম করি, আমাদের স্ত্রীদের সাথে এরকম আচরণ করা উচিত নয়। যারা বিবাহিত তাদেরকে বলছি, স্ত্রীর সাথে সুন্দর আচরণ করতে হবে, স্ত্রীর সাথে ঝগড়া করা চলবে না, স্ত্রীর সাথে তরকারিতে নুন কম হইলেই তার সাথে খারাপ আচরণ করা যাবে না, স্ত্রী খাবার বাড়তে দেরি হলেই তার সাথে উদ্ভট শব্দ ব্যবহার করা যাবে না, এবং মা বাবা তুলে সম্বোধন করে কখনো গালি দেওয়া যাবে না। স্ত্রী তো আদরের জিনিস, মহাব্বতের জিনিস, এদের সাথে সুন্দর আচরণের মাধ্যমে, সুন্দর ব্যবহারের মাধ্যমে আমরা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের হাদিসটা শুনি, তা বোঝা যাবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম কতটুকু সুন্দরভাবে পরিবার পরিজনের সাথে কত সুন্দর সময় মুহূর্তগুলো কাটিয়েছেন।
আল্লাহ রাসূল বলেন, উত্তম ওই ব্যক্তি সবচেয়ে শ্রেষ্ঠ যে তার স্ত্রীর কাছে উত্তম, যে তার স্ত্রীর কাছে উত্তম। এখন বলেন, আমরা যারা পুরুষরা আছি, আমরা যে বর্তমানে স্ত্রীর সাথে সুন্দর আচরণ করি, আমাদের কার কার স্ত্রী বলবে আমরা আমাদের স্ত্রীর কাছে সবচেয়ে ভালো, আমাদের স্ত্রী আমাদেরকে সম্মানের চোখে রেসপেক্ট করে, গ্রহণ করেছে? আমরা এমন পুরুষ আছেন যারা মেয়েদের গায়ে হাত তুলেন, স্ত্রীর কথায় কথায় তাদের ভুল ধরেন, তাদেরকে বলছি, আল্লাহ রাসূল বলছে ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে, সন্তানের কাছে উত্তম। আমরা বাজারে বসে সুন্দর বন্ধু বান্ধবের সাথে গল্প গুজবে মেতে উঠি, এটা উত্তম পুরুষের পরিচয় না। আমরা বন্ধু মহলে বাজার মার্কেটে যাই দত্ত এবং শ্রেষ্ঠ পুরুষের পরিচয় না। শ্রেষ্ঠ পুরুষের পরিচয় হচ্ছে তার স্ত্রীর কাছে একজন শ্রেষ্ঠ স্বামী, তার বাবার কাছে শ্রেষ্ঠ বাবা, সে একটা পুরুষ যেন প্রতিষ্ঠিত হতে পারে, সত্যিকারের অর্থেই সে উত্তম পুরুষ। আল্লাহ রসুল বলেছেন, আমি বলি নাই। রাগ করবেন না আমার কথাগুলি। যারা মা বোনরা আছেন তারা অনেক কষ্ট করেন বাসায়, অনেক পুরুষ আমরা আমাদের অনেক সহযোগিতা করেন। আমাদের কাপড়গুলো ময়লা হইলে সে পরিষ্কার করে দেয়। আমাদের সন্তানকে ছোট থেকে বড় হওয়া পর্যন্ত সব কষ্ট মা করেন। আমরা তাদের রিজিকের জিম্মাদারি কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আমাদেরকে পুরুষ বানিয়ে পাঠানোর উদ্দেশ্য হলো পুরুষ বাইরে কাজ করবে, আর স্ত্রী কিন্তু কাজের চাকরানি নয়, সে আপনার সহধর্মিণী, অর্থাৎ জীবনের যা কিছু আছে সব বিষয়ের একটা অংশ হচ্ছে আপনার স্ত্রী। অতএব আপনার স্ত্রীর সাথে সুন্দর আচরণের মাধ্যমে, সুন্দর ব্যবহারের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে, সম্প্রীতির মাধ্যমে স্ত্রীর মনকে জয় করে যদি আপনি চলতে পারেন, তাহলে আপনি একজন উত্তম পুরুষের সওয়াব হাসিল করবেন আল্লাহ তাআলার কাছে। এবং পুরুষ যখন স্ত্রীর সাথে সুন্দর আচরণ করে, সুন্দর ব্যবহার করে, তাদেরকে ভালোবাসে, তাদের কথাগুলো যত্ন সহকারে মনোযোগের সাথে শুনে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্ত্রী আর স্বামীর ভিতরে যদি একটা মুচকি হাসি দিয়া স্বামী স্ত্রীর দিকে তাকায়, স্ত্রী স্বামীর দিকে তাকায়, আল্লাহ তাআলা সগীরা গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। স্ত্রী যদি বাহির থেকে স্বামী আসার পরে স্ত্রীর সাথে যদি স্বামী মুসাফা করে এইভাবে, তাহলে হাতের সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। স্ত্রীর সাথে যদি মুয়ানাকা করে, তাহলে আল্লাহ তাআলা তাদের কবিরা গুনাহ পর্যন্ত মাফ করে দেয়। আরে ভাই, এই নিয়ামত কই পাইবেন? যার বউ নাই আবার তারা আফসোস করেন না, যাদের বউ নাই তারা আফসোস করেন না। তবে আপনার বউ হইলে কিন্তু এগুলি করবেন ইনশা, বলেন ইনশা আল্লাহ। যাদের বউ নাই তারা এটা বউ দেখে আসে, তারপরে এগুলি আমলে করবেন।
আর আমার বোনদেরকে বলছি, স্বামীদের সাথে সুন্দর আচরণ করা। স্বামীরা সারাদিন রোদ্রে পড়ে যখন ঘরে আসে, তাদের সাথে সুন্দর মেজাজে, নরম মেজাজে, হাসি মুখে কথা বলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে আসতেন, তখন আমি কোন কাজটা করলে আমার স্বামী পছন্দ করে ওই কাজগুলি বেশি বেশি করতাম। সুবহানাল্লাহ। এই কাজগুলি করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় হলো যে স্বামীরা অধিকাংশ পরিবার ভেঙে যাচ্ছে এই কারণে, ফ্যামিলি ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, যে আমরা স্বামীরাও স্ত্রীদেরকে সন্দেহ করি, স্ত্রীরাও স্বামীদেরকে সন্দেহ করে। এই সন্দেহের কারণেই অধিকাংশ পরিবার বিচ্ছেদ হয়ে যাচ্ছে, বিবাহ বিচ্ছেদ হয়ে যাচ্ছে। ভাই, আমরা এগুলি ছেড়ে দেই, একজন আরেকজনকে সন্দেহ করব কেন? আমি তো তাকে বিবাহ করে এনেছি, তাকে সন্দেহ করব কেন? আমি তার চরিত্র দেখে এনেছি। হ্যাঁ, মানুষ চলার পথে ভুল ভ্রান্ত ভরা জীবন, সেই জীবনে যদি ছোটোখাটো ভুল হয়, সেটা দুইজনেই ঘুমের ঘরে যাওয়ার আগে, আল্লাহ রসুল বলেন, ঘুমের ঘরে যাওয়ার আগে স্বামী স্ত্রী তোমরা এটা মিট করে তারপরে ঘুমের ঘরে যাবে। সুবহানাল্লাহ, কত সুন্দর শিক্ষা। এই জন্য ছোট ছোট ভুলগুলো স্বামী স্ত্রী একে অপরের সাথে পরামর্শ করে আমরা জীবন পরিচালনা করব, এবং স্বামীও আমরা যে কোনো কাজ করব স্ত্রীর সাথে পরামর্শ করব। পরামর্শ করা সুন্নত, সবসময় মনে রাখতে হবে। ছোটো ছোটো সুন্নতের আমলে জীবন অনেক পরিবর্তন হয়ে যায়, আল্লাহ তাআলা অনেক পরিবর্তন করে দেয়। এই জন্য আমরা যে কোনো বিষয়ে স্ত্রীকে সম্মান দিয়ে কথা বলবো, সম্মানের সাথে তাদের সাথে আচার আচরণ করবো এবং তাদের বাবা মাকেও পর্যাপ্ত পরিমাণ সম্মান করব, কারণ তারা আসলেই সম্মানের পাত্র। শ্বশুর শাশুড়িকে সম্মান করে কথা বলবো এবং স্ত্রীরাও বা স্বামীর মা বাবা ভাই বোন তাদেরকে সম্মান দিয়ে কথা বলবো, যেন স্বামীর মনের ভিতরে কোনো আঘাত না লাগে। আর স্বামীও এরকম কোনো কথা বলবো না যেন আমার স্ত্রীর কলিজায় আঘাত লাগে, কারণ স্ত্রী এমন একটা জিনিস আল্লাহ তাআলা বলেছেন আপনার সাথে জোড়া বানিয়ে দুনিয়াতে পাঠাইছেন, তাহলে আপনার জোড়াকে আপনি কেন কষ্ট দিবেন? কেন ভাই, কেন কষ্ট দিবেন? এজন্য আমার এই কথা থেকে আপনাদেরকে সুস্পষ্ট বলতে চাই, একজন অপরের সাথে সুন্দর মহাব্বতের সাথে ভালোবাসার সাথে স্ত্রীর মন জয় করতে পারলেই একটা সবের বাগী হয়ে যাবেন, আর স্ত্রীরাও স্বামীর মন জয় করে চলবেন। আমরা যা কিছু বললাম, আমাদের এই কথাগুলো যেন দিন প্রচারের স্বার্থে যারা শুনতেছি সকলেই ইনশাআল্লাহ এই পেজের সাথে থাকবো। আপনাদের মতামত আমাদেরকে জানাবেন, আমরা যেন আরও সুন্দর কিছু আপনাদেরকে উপহার দিতে পারি ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।